একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও পারি।
গুড মর্নিং, কেমন আছো সবাই অবশ্যই জানিও। তো দেখো সকালেই আমি মোটামুটি আগে চাতালে চলে এসেছিলাম, এটা রোজেরই কাজ আমার। তো জামাকাপড় কটা ভিজিয়ে মোটামুটি আগে আমি বাসন কটা মেজে নিয়ে চিন্তা করেছিলাম যে ব্রাশ করে ঘরে ঢুকবো, তা সেটা আর হয়ে উঠলো না, কারণ ছোটো মেয়ে উঠে গেছিলো, সেই কারণে জামাকাপড়টা ভিজিয়ে আমাকে ঘরে চলে যেতে হয়েছিল। আর দেখবে না সব মেয়েরাই আমরা রাতে শোয়ার আগে মোটামুটি চিন্তাধারা করি যে সকালবেলা না প্ল্যান করে শুই যে এইটা এটা করবো, কিংবা এই কাজটার পর এই কাজটা হবে। তো তারপরে ঘুম থেকে উঠলে সব কিছু এলোমেলো হয়ে যায়। আরও যদি আমাদের মতো এরম বাড়িতে কোনো বাচ্চা কাচ্চায় থাকে তো সেখানটাতে তো আরোই এলোমেলো হয়ে যায়। মানে চিন্তাধারা করা হয় কি একরকম কাজ করব, সে ঘুম থেকে উঠে গেলে তার বায়না থাকে, ব্যাস এদিক ওদিক মিলিয়ে সমস্ত কাজ এলোমেলো হয়ে যায়। আর ওখানে দেখো আমাদের একটা জেটি এসে আমাকে দেখছে ভালো করে, আর ক্যামেরাটা দেখতে পাইনি কারণ কি ঘরের ভেতরটা তো লাগানো ছিল, অতটা খেয়াল করেনি। আমাকে দেখলো কয়েকক্ষণ, আবার গল্পও করে, করে টরে নিয়ে বাড়ি যায় উনি। তো আজও মেয়েদের ছুটি আর কি, সরকারি ছুটি দিয়েছে, তোমাদের দাদাভাইও ছুটি, কিন্তু ছুটিটা কী কারণে আমার আর ক্যালেন্ডারটা দেখবো বলে দেখা হলো না। যাই হোক, ওদেরও ছুটি, আমার খুব একটা চাপ নেই, মোটামুটি বাড়ির কাজ কটা সেরে নিয়ে রান্নায় বসাবো, আর তারপরে আস্তে আস্তে উঠলে পরে টিফিনটা করব। আর আজকের টিফিনে না ম্যাগি হয়েছিল, আর ম্যাগিটা সবসময় একই রকম খাওয়া হয় তো ওই জন্য আজকের আর কি ভাজা ভাজা করা হয়েছিল। তো তারপরে দেখো আমার কাকি শাশুড়িরা ছোটো ছোটো মাছ দিয়েছিল, মানে লাইলেন টিকা বড় মাছও দিয়েছিল, তো সেগুলো আমার আগে কাটা হয়ে গেছে। তো তারপরেই আমি আর কি ছোটো ছোটো মোলা মাছগুলো নিয়ে কাটতে বসেছি। তো এগুলো আর কি পাতলা ঝোল হবে, ভাত হবে আর উচ্ছে সিদ্ধ হবে। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু।
আমার বড় মেয়ে একটু ক্যামেরা করে দিচ্ছে, কারণ কি স্ট্যান্ডটা না অনেকটা বড় তো, আর এই কুয়োর সাইডে নিয়ে আসা যাবে না, জল টল লেগে যাবে। সেই কারণে আমি বড়টাকে বললাম যে মা একটু ধরে দে না, তো ক্যামেরাটা ধরে দিচ্ছে। দেখো কি সুন্দর করে আবার ক্যামেরা করছিল। তো চলো এখন আমরা হচ্ছে সন্ধে, তো আমরা সন্ধেবেলায় বেরোচ্ছি চার্চে। মোটামুটি আমি তালা দিয়ে দিলাম, তো দাদাভাই মেয়েরাও বেরিয়ে গেল, আমিও বেরিয়ে যাব। তো আমার ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। God bless you, tata. পরের ব্লগে দেখা হচ্ছে।